প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের
যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা, শপথ নিয়েই একের পর এক নির্বাহী আদেশে সই ট্রাম্পের। শেখ হাসিনা সহ সব বাংলাদেশিকে ভারত থেকে বের করে দেওয়ার দাবি শিবসেনা এমপি সঞ্জয় রাউতের। সাইবার সিকিউরিটি আইনের সব মামলা প্রত্যাহার করা হবে জানালেন আইন উপদেষ্টা। এখন প্রতিদিন দাবি দাওয়া নিয়ে মিছিল বের হচ্ছে, এতদিন কোথায় ছিলে বাবা? প্রশ্ন মির্জা ফখরুল। ভারত থেকে এলো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টন চাল। খোলা বাজারে পণ্য বিক্রি বন্ধের সিদ্ধান্ত জানালেন অর্থ উপদেষ্টা। পাকিস্তানের নাম থাকায় চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি নিয়ে আপত্তি ভারতের। গুম খুনের সাথে জড়িতদের নির্বাচনের বাইরে রাখার সুপারিশ। ইন্দোনেশিয়ায় ভূমিধসে ষোলো জনের মৃত্যু। নিলামে উঠেছে মংলা বন্দরে আটকে থাকা সত্তরটি বিলাসবহুল গাড়ি। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ডোনাল্ড ট্রাম্প তার প্রেসিডেন্ট পদে দায়িত্ব গ্রহণের পর একাধিক নির্বাহী আদেশে সই করেছেন। তিনি জো বাইডেনের আটাত্তরটি আদেশ বাতিল করেন এবং ফিলিস্তিনে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন। এছাড়াও তিনি সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা, প্রাচীর নির্মাণ শুরুর নির্দেশ, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের পদক্ষেপ, অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর পরিকল্পনা, মৃত্যুদণ্ড পুনরায় চালু, ক্যাচ অ্যান্ড রিলিজ পদ্ধতি বন্ধ, যুক্তরাষ্ট্রকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে প্রত্যাহারের সিদ্ধান্ত, কিউবাকে সন্ত্রাসবাদী রাষ্ট্রের তালিকায় রাখার আদেশ বাতিল, প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত, গ্রিন নিউ ডিল বাতিল, দুই লিঙ্গ ছাড়া অন্য কোনো পরিচয় স্বীকৃতি না দেওয়ার আদেশ এবং ফেডারেল নিয়োগ স্থগিত ও টিকটক নিয়ে পদক্ষেপ নেওয়ার আদেশ দেন। ভারতের শিবসেনা এমপি সঞ্জয় রাউত শেখ হাসিনা সহ বাংলাদেশি নাগরিকদের ভারত থেকে বের করে দেওয়ার দাবি জানিয়েছেন। সোমবার তিনি বলেন, বের করে দেওয়ার এই প্রক্রিয়া শুরু হওয়া উচিত শেখ হাসিনাকে দিয়ে, যাকে ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে। মুম্বাই পুলিশের তথ্য অনুযায়ী সাইফ আলী খানকে মামলা করা মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ বাংলাদেশি নাগরিক। রাউত অভিযোগ করেন, এই ঘটনায় কেন্দ্রীয় সরকার দায়ী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করেন।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, সাইবার সিকিউরিটি আইনের আওতায় হওয়া সব মামলা আগামী দুই সপ্তাহের মধ্যে প্রত্যাহার করা হবে। মঙ্গলবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, সাইবার সিকিউরিটি আইনের সংস্কার কাজ শুরু হয়েছে এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এটি নিয়ে কাজ করছে। আইনে এমন কোনো ধারা থাকবে না যা ব্যক্তির স্বাধীনতা বা বাক স্বাধীনতা হরণ করবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেছেন, কয়েক মাস হয়েছে, এর মধ্যে সব পাগল হয়ে গেছে। দেখেন, আমাদের এই সরকার অনেক ভুল ত্রুটি করছে, ভুল তো করবেই, কারণ তারা তো রাজনীতি জানে না, বোঝে না, তাই তাদের তো সেই সময় দিতে হবে। এখন প্রতিদিন দাবি দাওয়া নিয়ে মিছিল বের হচ্ছে, এতদিন কোথায় ছিলে বাবা? তখন তো একটা কথা বলার কেউ সাহস সুযোগও পাওনি, আর এখন যেহেতু একটা অবস্থা তৈরি হয়েছে, সবাই নেমে গেছে। মঙ্গলবার জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী ও জিয়া স্মৃতি পাঠাগারের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন চান বলেও মন্তব্য করেন। খাদ্য অধিদপ্তর ভারত থেকে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ মেট্রিক টন সেদ্ধ চাল আমদানি করেছে। এই চাল নিয়ে এমভি ফু থানসহ ছত্রিশ জাহাজটি সোমবার মংলা বন্দরে ভিড়েছে। খাদ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা ইমদাদ ইসলাম এ তথ্য জানিয়েছেন। সরকার সাশ্রয়ী মূল্যে ও এম এস চাল, ভোজ্য তেল সহ বিভিন্ন পণ্য বিক্রি কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি কথা বলেন। চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে পাকিস্তানের নাম রাখা নিয়ে আপত্তি জানিয়েছে ভারত। পাকিস্তানে এবারের আসর হওয়ায় ভারত জানিয়েছে তাদের জার্সিতে পাকিস্তানের নাম থাকলে চলবে না। ভারতীয় ক্রিকেট বোর্ড এই দাবি জানিয়েছে বলে নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি এ তথ্য নিশ্চিত করেছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, জুলাই অভ্যুত্থানে যারা খুন করেছে, মানুষদের গুম করেছে, তারা আবার রাষ্ট্র পরিচালনা করুক সেটা অধিকাংশ জনগণই চায় না। সেজন্য তাদের নির্বাচনের বাইরে রাখতে সুপারিশ করা হয়েছে। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলোচনায় তিনি একথা বলেন। ইন্দোনেশিয়ার সেন্ট্রাল জাভার পেকালোনগান শহরে আকস্মিক ভূমিধসে অন্তত ষোলো জনের মৃত্যু হয়েছে। এছাড়া দশ জন আহত হয়েছেন এবং আরও অনেকে নিখোঁজ রয়েছেন। মঙ্গলবার হওয়া এই ভূমিধসের পর থেকে উদ্ধার অভিযান চলছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবরে এ তথ্য জানানো হয়।
মংলা বন্দরে আটকে থাকা সত্তরটি গাড়ি সোমবার নিলামে উঠেছে। এগুলো সময় মতো ছাড় না করায় নিলামে তোলা হয়। ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও মংলা কাস্টমস হাউসে দরপত্র জমা দিয়েছে ব্যবসায়ীরা। পাশাপাশি অনলাইনে বিডও হয়েছে। আগামী উনত্রিশে জানুয়ারি দরপত্র খোলা হবে এবং সর্বোচ্চ দরদাতাকে গাড়ি বিক্রি করা হবে বলে জানিয়েছেন মংলা কাস্টমস হাউসের সহকারী কমিশনার মোহাম্মদ রুবেল হাসান। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.